নমস্কার বন্ধুরা, আজ আমি জানাবো কীভাবে একটি কাঁচা আম থেকে টক ঝাল মিষ্টি এবং ঝরঝরে একটি আমসত্ত্ব বানানো যায়। তো আমি উমা এবং আপনারা দেখছেন উমা পাখি। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার ইচ্ছার মতো কয়েকটি কাঁচা আম নিয়ে নেবেন এবং সেগুলি ভালো করে জলে ধুয়ে নেবেন। জলে ধুয়ে নেওয়ার পরে আমগুলি পিস পিস করে কেটে নেবেন। তারপর একটা কড়াই বসিয়ে তাতে শুকনো লঙ্কার মৌরি খড়িয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। এটা আপনারা করতেও পারেন, না করতেও পারেন। তারপর আমগুলির জলটা গরম করে নিয়ে আমগুলি ভালো করে সেদ্ধ করে নিতে, যেহেতু কাঁচা আম সেই জন্য 20 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেবেন। সেদ্ধ করে নেওয়ার পর আমটি তুলে নিয়ে একটি বড় ছাঁকনি বা ছোট ছাঁকনির মাধ্যমেও এই পালসটা টিপে টিপে বার করে নেবেন। আমের পালসটি বার করে নেওয়ার পর আবার একটি গ্যাসে কড়াই বসিয়ে নেবেন, আমের পালসটি দিয়ে দেবেন। তারপর তার মধ্যে নুন, চিনি এবং সেই শুকনো লঙ্কা গুঁড়োটি এবং মৌরি গুঁড়োটি ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আস্তে আস্তে ফুটে আসবে। তারপর একটা থালা নেবেন, থালার মধ্যে সর্ষের তেল বা সাদা তেল বুলিয়ে নেবেন এবং এই আমের যে পালসটি বা আমসত্ত্বর জন্য যে মিশ্রণটি বানিয়েছি সেটা থালার মধ্যে দিয়ে রেখে দেবেন। 2-3 দিন বা একদিনও ভালো রোদ করে সারাদিন রোদে দিয়ে দেবেন। তারপরের দিন দেখবে এভাবে আমটি উঠে আসছে। উঠে আসছে জানলেই আপনি বুঝবেন যে আমসত্ত্বটি তৈরি। তারপর আপনারা এটা পুরোভাবে তুলে নিতে পারেন এবং আমার মতো ছুরির মাধ্যমে আস্তে আস্তে কেটে নিয়েও একটি একটি করে দানা তুলে নিতে পারেন। আমটি যেহেতু কাঁচা সেই জন্য আমি এখানে আমসত্ত্বটি টক ঝাল মিষ্টি বানিয়েছি। আপনারাও আপনাদের ইচ্ছার মতো টক ঝাল মিষ্টি বা শুধু মিষ্টি বানাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো আজকের মতো টাটা।